আগে কেমন ছিলেন, এখন কিরকম আছেন? এখন পরিষ্কার হয়েছে না? এখন একটু আরাম লাগতেছে না? এটা যদি আবার ময়লা হয়ে যায় পরে আবার একটা পরা যায়। আর ইচ্ছা করে ময়লা করেন না, একটু পানির মধ্যে থাকেন না, ওই যে অন্য শুকনা আর এই পাশে শুকনা আছে, শুকিয়ে যায় থাকে, ঠিক আছে?
আমরা কুকুর আছে
পানি উঠাইলে পরে বইবা। আর আপনার যখন গোসল করতে ইচ্ছা করবে
সামনে কুকুর আছে স্নান করবো।
না, ওটা তো ইচ্ছা করে তো করে না, ইচ্ছা করে আপনি খাওয়াই কে?
না তা না, pagol তো তার
আম্মা এসে খাওয়ায় আপনি বাসায় যেতে ইচ্ছা করে না? কেউ নাই। মানে রাত্রে বলে আপনারা কেউ এসে খাওয়ায়? রাত্রে বলে কেউ আপনারা খাওয়ায়? এমনি এসে খাওয়ায়। আচ্ছা, তাহলে এখন থেকে এখানে থাকবেন, হ্যাঁ? আর রাগ করছেন আমরা যতক্ষণ কিছু করলাম, পরিষ্কার হয়েছে না? আচ্ছা যাক, সবাইকে ধন্যবাদ। এই যে ভাইয়ারা আমার সাথে ছিলেন, তো ভাইয়ারা না থাকলে হয়তো আমি এটা আয়োজন করতে পারতাম না। আমি এদিকে আসা যাওয়া করে আমার কাছে হঠাৎই মনে হইলো যে এই লোকটা জ্বর কিছু সব সময় ওই যে একটা ডাক্তার দিয়ে রাখছে, দেখো ওই যে ডাক্তার দিয়ে রাখছে, এই ডাকনাটা দিয়ে বসে, মানে একটা বাইকটা খাওয়া হয়ে গেছে। তারপর একটু হলো শান্তি হয়েছে শরীরটা। এই যে কম্বলটা আপনার কম্বলটা ঠিক আছে তো? আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।
আরে উনি যেতেছিল।
ঠিক আছে।